দুষ্টু গরু, এবার দেখ দুষ্টু গরু কাকে বলে।
হে, তুমি কি করলে? তুমি তোমার ভাইকে মেরে দিলে।
আপনাদের কি মনে আছে রাক্ষস সেই নাটকটির কথা? সেদিন কি হয়েছিল সেই নাটকটির মধ্যে? বর্তমানে খুবই জনপ্রিয়তা পেয়েছে রাক্ষস এই নাটকটির এপিসোড পার্ট 2। তাই তো আপনারা 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে। রাক্ষস এপিসোড পার্ট 3 কবে কখন কোথায় আপলোড করা হবে ইউটিউবে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। মানে সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিয়েছে রাক্ষস এই নাটকের এপিসোড পার্ট 2। এই নাটকের এপিসোড পার্ট 2 যদি এত জনপ্রিয়তা পেয়ে থাকে তাহলে এই নাটকের এপিসোড পার্ট 3 কতটা জনপ্রিয়তা হতে পারে সেটা আমার কমেন্ট বক্সে অবশ্যই আপনারা বলে যাবেন। আপনারা হয়তো রাক্ষস এই নাটকটির এপিসোড পার্ট 2 কিন্তু অলরেডি দেখে ফেলেছেন, এখন অধীর আগ্রহে বসে আছেন যে এই নাটকের এপিসোড পার্ট 3 কবে আপলোড করা হবে ইউটিউবে। তারা কিন্তু 2 যে এই নাটকের এপিসোড পার্ট 2-তে কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছে যে রাক্ষস এই নাটকের এপিসোড পার্ট 3 কিন্তু ইউটিউবে আপলোড করা হবে। এখন কোথায় কবে কখন আপলোড করা হবে সেটা আপনারা কিন্তু জানেন না। তো আজকের এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা যদি দেখতে পারেন আপনারা, ভিডিওটা প্রথম থেকে যদি শেষ অবধি দেখতে পারেন তাহলে আপনারা এই নাটকের এপিসোড পার্ট 3 কবে কখন কোথায় আপলোড করা হবে এবং আপনারা কিভাবে দেখতে পারবেন সমস্ত বিষয় মিলে আজকের ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের জন্য। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনাদেরকে মাস্ট বি দেখতে হবে, তাহলেই তো আপনারা জানতে পারবেন এই নাটকের এপিসোড পার্ট 3 কবে কখন কোথায় আপলোড করা হবে ইউটিউবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Palli Details ইউটিউব চ্যানেল, আমি আছি রকিবুল আপনাদের সাথে। সো যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটা লাইক দেন না, তো ভিডিওতে বড় করে লাইক দিয়ে, যারা এখনো এই চ্যানেলে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে যখনই আমি এই নাটকের এপিসোড পার্ট 3 আপলোড করা হবে ইউটিউবে সবার আগে আপনারা দেখতে পারবেন, সবার আগে জানতে পারবেন। তাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সকল ভিডিও আপডেট দিয়ে থাকি আমার এই চ্যানেল। রাক্ষস এই নাটকটি এপিসোড পার্ট 2 কি হয়েছিল দেখুন। এ সত্য কথা বলার জন্য কিন্তু একে কিন্তু মেরে দিয়েছে এই গুন্ডাটা। এই গুন্ডাটা এটাও বলেছিল যে আমার নামে যে পুলিশে কমপ্লেন করবে তাকেই কিন্তু আমি মেরে দিব। আপনাদের হয়তো অনেকেই মনে আছে। তাই গ্রামবাসী সবাই মিলে এর ভাইয়ের কাছে কিন্তু অভিযোগ নিয়ে এসেছিল, এর ভাই কিন্তু একে বকেছিল। আপনারা হয়তো এই নাটকের এপিসোড পার্ট 2-এই এটা দেখে ফেলেছিলেন যে কিন্তু অনেকটা রাগী হয়ে গিয়েছিল। এই দেখেন এই গুন্ডাটা সে কি করেছিল, সে কিন্তু আগুনের বাবাকে মেরেছিল। এই যে একে কিন্তু মেরে দিয়েছিল সত্য কথা বলার জন্য। বা সে ভাইয়ের কাছে অভিযোগ নিয়েছিল। আপনারা হয়তো সকলেই দেখেছিলেন এই নাটকের এপিসোড পার্ট 2 এর মধ্যে রিয়াজ কিন্তু তার বাবাকে অপমান করেছিল বলে তার চাচাকে কিন্তু মারতে চলে গিয়েছিল, কিন্তু বাবা কিন্তু তাকে মানা করেছিল। আগুন কিন্তু ভালোবাসা করেছিল সেই তুহিনার সাথে, কিন্তু আগুনের চাচা কিন্তু আগুনের বাপকে কিন্তু মেরে দিয়েছিল। আপনারা হয়তো সকলেই জানেন এই ঘটনাটা ঘটেছিল রাক্ষস এই নাটকের এপিসোড 2 এর মধ্যে। এখন 3-এ কি হতে চলেছে সেটা কিন্তু আমি আজকের এই ভিডিওতে বলে দিব।
এবং 3 আপনারা কিভাবে দেখতে পারবেন সেটাও কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো ভাই, আমরা বেশি কথা বাড়িয়ে ফেলে দিলাম, এখন চলে যাব ভিডিওর মূল টপিকে। সো আপনারা হয়তো মনে করেন যে পল্লিগ্রাম টিভি এটা একটি চ্যানেল, এই চ্যানেলে এদের ভিডিও আপলোড করা হয় না। সো এদের কিন্তু আরও তিনটা চ্যানেল আছে, সেটা হলো মনের মতন টিভি এবং পল্লিগ্রাম টিভি অফিসিয়াল এবং পল্লিগ্রাম টিভি। এই তিন চ্যানেলে ওদের ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করা হয়। এবং কোন চ্যানেলটায় আপলোড করা হবে, এই তিন চ্যানেলের মধ্যে কোন চ্যানেলটা আপলোড করা হবে এই নাটকের এপিসোড পার্ট 3। সো এই নাটকের এপিসোড পার্ট 3 আপলোড করা হবে পল্লিগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলেই কিন্তু আপলোড করা হবে এই নাটকের এপিসোড পার্ট 3। এখন কখন আপলোড করা হবে, কবে আপলোড করা হবে, তো এখন থেকে 3 থেকে 4 দিন পরেই কিন্তু আপলোড করা হবে এই নাটকের এপিসোড পার্ট 3। তো সেটা জানতে চোখ রাখুন আমাদের এই Palli Details ইউটিউব চ্যানেলের উপরে, কারণ এই চ্যানেলেই কিন্তু এই সমস্ত ভিডিওর আপডেট দিয়ে থাকা হয়। তো আপনারা একটি কাজ করতে পারেন, আমি পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সকল ভিডিওর আপডেট দিয়ে থাকি, তাই সবার আগে যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে ভিডিওতে বড় করে একটা লাইক দিয়ে আপনি আমার ভিডিওটা কোন দেশ থেকে দেখছেন, দেশের কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে নিচে বলে যাবেন। আর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই ভিডিওর যখন আপডেট চলে আসবে আমি আপনাদেরকে সঙ্গে সঙ্গে একটি ডেডিকেটেড ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করব। আপনারা খুব সহজেই এই নাটকের এপিসোড পার্ট 3 কিন্তু দেখতে পারবেন, সবার আগে কিন্তু দেখতে পারবেন এই নাটকের এপিসোড পার্ট 3। আচ্ছা বলুন তো, পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো। পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে আমাদের কিন্তু নতুন নতুন ভিডিও কিন্তু উপহার দিয়ে চলেছে প্রত্যেক দিনে। ইউটিউব, ফেসবুক, টিকটকে কিন্তু ঝড় তুলে দিয়েছে, জ্যাম ফেলায় দিয়েছে এই নাটকের এপিসোড পার্ট 2। তো 3 কিন্তু প্রচুর কিন্তু জনপ্রিয়তা হতে চলেছে, সেটা জানতে চোখ রাখুন আমাদের এই Palli Details ইউটিউব চ্যানেলের উপরে, কারণ এই চ্যানেলে আপডেট দেওয়া হবে এই নাটকের এপিসোড পার্ট 3। সো ভাই, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে নিচে জানাই দিবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে বড় করে একটা লাইক এন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এ ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।